Apurba Apurba, I love you মেঘনা। মুন্সিগঞ্জ জেলার সোনারগাঁ নারায়ণগঞ্জ সংলগ্ন নদী, মেঘনা নদী। এই দেখুন তীরে ছোট ছোট ঢেউ, একদম স্লিম বালুর মাটির সাথে দোল খাচ্ছে। এই নদীর মাঝ দিয়ে ছোট বড় আকারে স্টিমার, জাহাজ, বিভিন্ন নৌবহর চলাচল করছে। সেই নদীর মাঝে প্রবল বেগে যখন তারা স্পিড বোটে যাতায়াত করে, তখন এই মেঘনা নদীর পানি ঢেউ কেটে কিনারে দোল খাচ্ছে, বাড়ি খাচ্ছে। কত সুন্দর অপূর্ব দৃশ্য। অনেকেই বৈকালবেলা বিভিন্ন শ্রেণীর লোক এখানে আসছেন ভ্রমণ করতে, দৃশ্যগুলো দেখার জন্য। মনের আবেগে সুসজ্জিতভাবে কিছুক্ষণ রিল্যাক্স থাকে। ছোট বড় বাচ্চা সবাইকে নিয়ে এখন তারা ঘুরতে আসেন, কিছুক্ষণ সময় কাটান। দেখেন অনেকে আজ কত আনন্দে গোসল করতেছে, এই দেখেন গোসল করতেছেন, এই বাচ্চারা দৌড়াচ্ছেন, সাঁতার কাটছেন। কত সুন্দর, একেবারে মনে হচ্ছে দ্বিতীয় কক্সবাজার। I love you মেঘনা গজারিয়া। দেখেন মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা সবাই ছুটে আসছে নদীর কিনারে, তারা ভ্রমণ করছেন, হাঁটছেন, মনের সুখে তারা চলাফেরা করছেন। অপূর্ব।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ করুন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন স্পটে গিয়ে নদী নালা খাল বিল ইসলামী সঙ্গীত গজল ওয়াজ আপনাদের দেখানোর জন্য। দেখুন নদী কিনারা অনেকে হুন্ডা নিয়ে বেরোচ্ছে। দেখুন অপূর্ব ছোট ছোট ঢেউ, নীল আকাশের নিচে মেঘনা নদী, কি সুন্দর অপূর্ব দৃশ্য। অনেক লোক এখানে জড়ো হচ্ছে। প্রতি শুক্রবার শনিবার আরও জড়ো হয়। বছরে দুটি ঈদ হয়, ঈদ উল ফিতর ও কোরবানি ঈদ। পুরা ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়, দলে দলে চতুর্দিক থেকে মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করেন।